Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তো তোমরা বড় ভিডিও দেখলে দেখতেই চাও না, তার জন্য ছোট্ট ভিডিও দিয়েছি। এবার থেকে ভাবছি ছোট করেই সব ভিডিওগুলো দেবো, তাহলে তোমরা যদি একটু ফুল ওয়াশ করে দাও। তো বন্ধুরা আজকে দেখো এত বৃষ্টিটা মানে জ্বালাচ্ছে, তা কি বলবো, একবার রোদ্দুর বেড়ায় একবার বৃষ্টি বেড়ায়, এই করে করে রান্নার দেরি হচ্ছে, সব কিছুরই দেরি হয়ে যাচ্ছে। আর এই ডালগুলো আগের দিন না পরশু দিন নিয়ে এসেছিলো, সেইগুলো আমি কোটোই ঢালা হয়নি, আর এত কাজের চাপের মধ্যে না আর এইগুলো ঢালতে পারিনি। তো এখন সেগুলো ঢেলে নিচ্ছি। মুগ ডাল মুসুরির ডাল দুটোই নিয়ে এসেছিলো বেশি বেশি করেই, আর আমাদের ঘরে ডালটা একটু বেশি খাওয়া হয় ওই কারণেই। আর তারপরে দেখো আমি আজকে ডাল করব চালতা দিয়ে, আর চালতাটা কিভাবে কাটে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর চালতা দিয়ে ডাল খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই ভালো খায়। আর এই যে চালতাটা, এটা এখন কাটবো, কেটে কিভাবে এই চালটাকে করে নিয়ে রান্না করে সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো আমি এখানে দুফালি করে নিচ্ছি, নিয়ে এবার কোষগুলো সারিয়ে সারিয়ে নেবো। এটা দুফালি করার পরেও তাও সারানো যাচ্ছে না বন্ধুরা, এটা চার ফালি করবো, মানে আর এক ফালি দিয়ে আর এখনো দু ফালি বার করব, করে তারপরে আমি কেটে কেটে নিয়ে থেতো করে নিয়ে তারপর ডালে দেবো। তো দেখো আমি এটার সাথে যুদ্ধ করেই যাচ্ছি করেই যাচ্ছি, যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত যুদ্ধটা সফল হবো। আর এর মধ্যে বৃষ্টি চলে আসলো, সেই বৃষ্টিতে দৌড়ালাম জামা কাপড় তুলতে, তুলে নিয়ে এসে আবার চালতাটা কাটতে বসে গেছি বন্ধুরা। তো দেখো এটা নিয়ে টানাটানি করেই যাচ্ছি আমি, শেষমেশ হয়তো কাটতে পারবো, তো সেটাই দেখতে থাকো। দেখো কেটে ফেললাম কিন্তু শেষমেশ। তো এবার কিভাবে এটাকে কাটে, আমার ফোন রাখার জায়গা নাই বলে উঁচু এক জায়গায় রেখেছি। তা দেখো বটির পজিশনটাই দেখাই যাচ্ছে না। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কিভাবে কাটতে হয়। আমি আগে কিন্তু কোষ সারিয়ে নিয়ে এসে নিয়ে পিছনের দিকে যে শালটা, সেই শালটা বটি দিয়ে সারিয়ে সারিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে দেখো সারানো হয়ে গেছে। এবারে আমি উপরের যে শালটা থাকে ওটা আমি বটির গায়ে একটুখানি বাঁধাবো, বাঁধিয়ে নিয়ে টান দেবো, টান দিলে পুরো প্লাস্টিক মতন দেখো একটা আবরণ উঠে আসবে, দেখতে পেয়েছো? এইভাবে কেটে এই যে এই আবরণটা এইভাবে টান দেবো, টান দিলেই চলে আসবে। তাহলে আমার পুরো কাটা ডান হয়ে গেল। এবার আমি ওইটাকে থেতো করে নিয়ে তারপর ডালে দেবো। আর এর মধ্যে ছেলে যাবে স্কুলে, ওর জন্য ভাত ভাজা করে দিচ্ছি, মানে খেয়ে যাবে। সকালবেলা ভাত খেতে চায় না, তা মাথায় বুদ্ধি আসলো যে ওকে তাহলে ভাত ভাজাটাই করে দিই, সেটাই করে দিলাম। আর এইদিকে দেখো চালতাটা আমি নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি।
থেতো করে নিয়ে তারপরে আমি দেবো ডালে, নাহলে ডালটা টক হবে না। আর এইদিকে ডালটা আমার নুন হলুদ লঙ্কা দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু চালতাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে ফোটাবো। তো তারপরে আমি এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ডালটা সম্বরা দিয়েছিলাম। আর এদিকে ডিম সিদ্ধ করলাম, একটা আলু ভাজা করলাম আর কলা ভাজা করলাম। আর এইদিকে দেখো এখন রোদ্দুরটা আবার বেরিয়েছে, তা মেঘলা আকাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না পুজো একদম পুরো বাড়ির ধারেই চলে এসছে। আর পুজো আসলে আকাশটা এরকম লাগে, বেশ ভালোই লাগে আকাশটা দেখতে। তো তোমাদের আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, তো তোমাদের কেমন লাগলো? আর এই দেখতে পাচ্ছ বৃষ্টিতে জল জমে কি কই অবস্থা, মানুষের নাজেহাল করে দিয়েছে। রোদ্দুর উঠলে গরমের নাজেহাল করাচ্ছে, বৃষ্টি আসলে জলের নাজেহাল। এই করেই আমাদের জীবনটা চলে যাচ্ছে বন্ধুরা। তো আজকে তোমাদের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।